সুয়ানীর স্বাদ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর সুয়রানীর বুঝি মরণ কালেলো তার প্রাণ হাঁপিয়ে উঠছে তার কিছুই ভালো লাগছে না বদ্যি বড়ি নিয়ে এলো মধু দিয়ে মেরে বললে খাও সে ঠেলে ফেলে দিলে রাজার কানে খবর গেল রাজা তাড়াতাড়ি সভা ছেড়ে এলো পাশে বসে জিজ্ঞাসা করলে তোমার কি হয়েছে কি চাই সে গুমড়ে উঠে বললে তোমরা সবাই যাও একবার আমার স্যাংাতনিকে ডেকে দাও স্যাংাতনি এলো রানী তার হাত ধরে বললে সই বসো কথা আছে স্যাঙাতনি বললে প্রকাশ করে বলো সোরানি বললে আমার সাত মহলা বাড়ির এক ধারে তিনটে মহল ছিল দুয়ারানীর তারপরে হলো দুটো তারপরে হলো একটা তারপরে রাজবাড়ি থেকে এসে বের হয়ে গেল তারপরে দোরানির কথা আমার মনে রইল না তারপরে একদিন দোলযাত্রা নাট মন্দিরে যাচ্ছি ময়ূরপঙ্খী চড়ে আগে লোক পিছে লস্কর ডাইনে বাজে বাঁশি বাঁয়ে বাজে মৃদঙ্গ এমন সময় পথের পাশে নদীর ধারে ঘাটের উপরটিতে দেখি কুড়ে ঘর চাপা গাছের ছায়ায় বেড়া বেয়ে বেয়ে অপরাজিতার ফুল ফুটেছে দুয়োরের সামনে চালের গুঁড়ো দিয়ে শঙ্খচক্রের আলপনা আমার ছত্রধারিণীকে শুধলেন আহা ঘরখানি কার সে বললে দুরানির তারপরে ঘরে ফিরে এসে সন্ধ্যের সময় বসে আছি ঘরে প্রদীপ জ্বালিনি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেন এ ঘরে আমি থাকবো না রাজা বললে আমি তোমার কোঠাবাড়ি বানিয়ে দেব গজদন্তের দেওয়াল দিয়ে শঙ্খের গুঁড়োয় মেঝেটি হবে দুধের ফেনার মতো সাদা মুক্তর ঝিনুক দিয়ে তার কিনারে এঁকে দেব পদ্মের মালা আমি বললেম আমার বড় স্বাদ গিয়েছে কুড়ে ঘর বানিয়ে থাকি তোমার বাহির বাগানের একটি ধারে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাব নাকি কুড়ে ঘর বানিয়ে দিলে সে ঘর যেন তুলে আনা বনফুল যেমনি তৈরি হলো অমনি যেন মুশবে গেল বাস করতে গেলেম কেবল লজ্জা পেলেম তারপরে একদিন স্নান যাত্রা নদীতে নাইতে গেছি সঙ্গে একশো জন সঙ্গিনী জলের মধ্যে পালকি নামিয়ে দিলে স্নান হলো পথে ফিরে আসছি পালকির দরজা একটু ফাঁক করে দেখি ও কোন ঘরের বউ গা যেন নির্মাল্যের ফুল হাতে সাদা শাখা পরনে লাল পেড়ে শাড়ি স্নানের পর ঘড়াই করে জল তুলে আনছে সকালের আলো তার ভিজে চুলে আর ভিজে ঘোড়ার উপর ঝিকিয়ে উঠছে ছত্রধারিণীকে শুধলেন মেয়েটি কে কোন দেব মন্দিরে তপস্যা করে ছত্রধারিণী হেসে বললে চিনতে পারলে না ওই তো দৌড়ানি তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় স্বাদ রোজ সকালে নদীতে নিয়ে মাটির খড়ায় জল তুলে আনব বকুলতলার রাস্তা দিয়ে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি রাস্তায় রাস্তায় পাহারা বসল লোকজন গেল সরে সাদা শাখা পরলেন আর লাল পেরে শাড়ি নদীতে স্নান সেরে ঘড়ায় করে জল তুলে আনলেম আনলেনের কাছে এসে মনের দুঃখে খরা আছড়ে ভাঙলেম যা ভেবেছিলেন তা হল না শুধু লজ্জা পেলেম তারপরে সেদিন রাসযাত্রা মধুবনে জ্যোৎস্না রাতে তাঁবু পড়ল সমস্ত রাত নাচ হলো গান হলো পরদিন সকালে হাতির উপর হাওদা চড়ল পর্দার আড়ালে বসে ঘরে ফিরছি এমন সময় দেখি বনের পথ দিয়ে কে চলেছে তার নবীন বয়েস চূড়ায় তার বনফুলের মালা হাতে তার ডালি তাতে শালুক ফুল তাতে বনের ফল তাতে ক্ষেতের শাক ছত্রধারিণীকে শুধলেন কোন ভাগ্যবতীর ছেলে পথ আলো করেছে সত্যধারিণী বললে জানো না ওই তো দুয়োরানির ছেলে ওর মার জন্য নিয়ে চলেছে শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক তারপরে ঘরে ফিরে একলা বসে আছি মুখে কথা নেই রাজা এসে বললে তোমার কি হয়েছে কি চাই আমি বললেম আমার বড় স্বাদ রোজ খাব শালুক ফুল বনের ফল ক্ষেতের শাক আমার ছেলের নিজের হাতে তুলে আনবে রাজা বললে আচ্ছা বেশ তার আর ভাবনা কি সোনার পালঙ্কে বসে আছি ছেলে ডালি নিয়ে এলো তার সর্বাঙ্গে ঘাম তার মুখে রাগ ডালি পড়ে রইল লজ্জা পেলেম তারপরে আমার কী হলো জানি একলা বসে থাকি মুখে কথা নেই রাজা রোজ এসে আমাকে শুধোয় তোমার কী হয়েছে কী চাই সোরানি হয়েও কী চাই সে কথা লজ্জায় কাউকে বলতে পারি নে তাই তোমাকে ডেকেছি সাংাতনি আমার শেষ কথাটি বলি তোমার কানে ওই দোরানির দুঃখ আমি চাই স্যাংনি গালে হাত দিয়ে বললে কেন বলো তো সোরানি বললে ওর ওই বাঁশের বাসিতে সুর বাজলো কিন্তু আমার সোনার বাসি কেবল বয়েই বেড়ালেন আগলে বেড়ালেন पा जाते पार लेम ना